নমস্কার, welcome to my daily blogs. এটা আমি কি বানিয়েছি বলুন তো? এটা আমি পাখি রাখার জন্য একটা বাজার থেকে পোলারের বাস্ক এনে তারপরে এর ভিতরে আমি তুলো দিয়েছি, যাতে যেহেতু এখানে অনেক ঠান্ডা পড়ছে, যাতে বেবিগুলোর কষ্ট না হয়, ঠান্ডা না লাগে, এজন্য একটু উত্তাপটা ঠিক রাখার জন্য আমি এই ব্যবস্থা করেছি। প্রথমে তুলো দিয়েছি, তারপর একটা কাপড় দিয়েছি। এর উপরে আমি ধানের তুষ দেব। আসলে আমি এই ধানগুলো রেখেছিলাম আমাদের পুজোতে খই ভাজার জন্য, কিন্তু এই ধানগুলোকে খেয়ে ভস্ম করে ফেলেছে কিছু দুষ্ট ইঁদুর। তো খোসাগুলোই রয়েছে, তো খোসাগুলো আর কি কাজে লাগাবো, এই কাজেই ব্যবহার করছি। তো এগুলো হচ্ছে পাখি যে দানাগুলো খায় সেগুলোর খোসা, এগুলো আমি ঝেড়ে গুছিয়ে রেখেছি। তো এই ধানের তুষের উপরে আমি দিয়ে দেব, এগুলো সুন্দর করে বিছিয়ে দেব যাতে পাখিগুলো আরামে থাকতে পারে। তো বেবিগুলো আমি এখানে এনেছি। এখানে আছে তিনটা ফিন্স আর দুটো বাজিগরের বেবি। তো এদের আমি লালন পালন করব, কারণ আপনারা জানেন আমার একটা ছোট্ট ফিন্স পাখির কলোনি আছে, সেখানে টু পেয়ার আছে, দুইশো তিন এক স্বামী এবং হাজব্যান্ড ওয়াইফ। তো সেক্ষেত্রে ওরা সবাই বাচ্চা দিচ্ছে, কিন্তু একটা সমস্যা হয় কি, তো ওই যে দুইশো তিন, ওরা দুজনেই ডিম পাড়ে একটা হাঁড়িতে, যে কারণে হয়তো বা আগ পাছের জন্য বেবি ফুটে বের হয়, আবার অনেকগুলো ডিম থেকে যায়। এবার ওরা দুইজনে মিলে বারো থেকে তেরোটা ডিম দিয়েছে, তো পাঁচটার মতো ফুটেছে। দুটো বেবি ওরা ফেলে দিয়ে বা না খাইয়েই মেরে ফেলেছে, আর তিনটা বেবি আছে। আর আরেক পেয়ারের পাঁচটা বেবি বের হয়েছে। ওরা মোটামুটিভাবে উঠতে সব কিছুই পারে, কিন্তু খাওয়াটা প্রপারলি পারে না, এজন্য ওদের আলাদা করছি না। কিন্তু এরা একটু ছোট, তাই এদের আমি হ্যান্ড ফিডিং করাবো।
দেখুন, আর এটা এই দুটো বাজিগরের বেবি যারা একটু অসুস্থ, কিন্তু কি কারণে অসুস্থ হয়েছে তা বলতে পারবো না। অনেকেই বলে এক ব্লাডের হলে এরকম হয়, কিন্তু আমার বোধগম্য হয় না যে এদের এই পেয়ার দুটোর মেল পাখিটা হচ্ছে আমার মানে নিজেরই ডিম বাচ্চা করা, সেখান থেকে বের হওয়া বেবি মেল পাখিটা। আর ফিমেলটা হচ্ছে আমি মার্কেট থেকে লুটিনো করে করেছিলাম, তো সম্পূর্ণ আলাদা। তো সেক্ষেত্রে যে এদের বেবি দুটো এরকম হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তারপরও আমি ট্রাই করব এদের সুস্থ করার। আজকে আমি এদের খাইয়ে আমি এদের মায়ের কাছেই দিব রাতে, কারণ রাতে বাল্ব জ্বালিয়ে রাখাটা আমার কাছে শোভনীয় মনে হচ্ছে না, কারণ পাখির রুমেই তো রাখছি। তো সেক্ষেত্রে হচ্ছে কি পাখিগুলো চেঁচামেচি ডাকাডাকি করে, কারণ নির্দিষ্ট একটা টাইমে এগারোটা সাড়ে এগারোটা বা বারোটার পরে আমি আর বাতি জ্বালিয়ে রাখি না, ওদের ঢেকে দিয়ে তারপর রেখে দিই। দেখুন বেবিটা কিন্তু ঠিকমতো দাঁড়াতেও পারে না। তো সেক্ষেত্রে আমার কি করণীয় আপনারা যদি জানেন সেটা পরামর্শ দিবেন, কারণ সব কিছু যে আমি জেনে বসে আছি তাও না, কিন্তু মানুষের অনেক কিছুই জানার আছে। আপনারা একটু হেল্প করবেন কাইন্ডলি। এটা একটা রোগ, কিন্তু কেন হয়েছে, কি বৃত্তান্ত, কিভাবে সুস্থ হবে এটা আমার জানা নাই। তো আপনারা যদি পারেন একটু আমাকে হেল্প করবেন। এই হচ্ছে দেখুন পায়ের অবস্থা, বেবিটা ঠিকমতো দাঁড়াতে পারে না। আমি কি করলে এরা সুস্থ হবে আপনারা কাইন্ডলি বলবেন। তো একদিন আবার ঘুরে আসবো আমার এভিয়ারিতে, সব কিছু দেখাবো সেই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।